নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি Positive বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। তো আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন শুভস্মিতা চক্রবর্তী, তো ওনার সাথে আজকে আমরা আমাদের আলোচনা পর্ব সারব। তো আপনারা চোখ রাখুন Positive বার্তার ফেসবুক লাইভ এবং ত্রিপুরার নলেজ সিটির পেজে। তো আজকে আমি বলবো যে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে যে শুভস্মিতা চক্রবর্তী আছে, তো ওনার সাথে আমরা করব আলোচনা। তো পরিচয় করে নিই তার আগে। নমস্কার শুভস্মিতা।
নমস্কার ম্যাম।
তো তোমার এই Positive বার্তার আমাদের অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
আচ্ছা, তো হঠাৎ করে তোমার মনে হলো কেন যে আমি এই এমবিবিএস পড়া শুরু করব?
ম্যাম, ছোটোবেলা থেকেই দেখছি যে পরিবারের সবাই এই ফিল্ডে, মেডিকেল ফিল্ডে। তো ছোটোবেলা খুব আমার হসপিটালে যেতে লাগতো, কারণ আমি খুব অসুস্থ থাকতাম। তো মা নিয়ে যেত হসপিটাল।
আচ্ছা,
তখন আমার পিসি মামা ওরা সবাই ছিল যখন, তখন ওদেরকে দেখে ইন্সপিরেশন যে না
বাহ, খুব সুন্দর। তো তোমার পড়াশোনা বর্তমানে এখন কেমন চলছে?
ঠিক চলছে।
আচ্ছা, তো তুমি তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে এমবিবিএস এর ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো কেমন লাগছে কলেজের পরিবেশ বা কলেজে পড়াশোনা কেমন হচ্ছে?
হুম। কলেজ তো বলতে গেলে মানে কলেজের এনভায়রনমেন্ট তো খুব ভালো আর খুব কম্পিটিটিভ, অনেক অনেক কিছু শেখা যায় ওইদিকে গেলে। অ্যাকচুয়ালি আমি কখনো ভাবতে পারিনি যে এত স্টুডেন্ট ও মানে ডিফারেন্ট ডিফারেন্ট স্টেট থেকে আসবে ওরা, এরকম স্টুডেন্টদের সাথে পড়তে পারবো। তো আমি খুব এক্সাইটেড যে ওদেরকে মানে ওদের সাথে কথা বলে, ওদের ভাষা, ওদের সব কিছু জানা মানে অনেকটাই ভালো লাগে আমার।
ভালো লাগে। তো এই যে ডিফারেন্ট ডিফারেন্ট স্টেট থেকে আসে, তো তাদের সাথে তোমাদের সম্পর্কটা কেমন এখন?
অনেক ভালো।
অনেক ভালো, বন্ডিং সুন্দর।
হুম।
হুম, তো তারা আমাদের মানে যে ভাষা আমাদের বাঙালিদের যে এটা, সেটা তারা কিভাবে নিচ্ছে?
হ্যাঁ, ওরা ওরা তো শিখতে চায় আমাদের ভাষাটা, আমরাও ওদের ভাষাটা শিখি। ওরাও বলে যে আমাদের কিছু শেখা, পেশেন্টদের সাথে কি করে কথা বলবো, গ্রিটিংস করবো, আমরাও শেখাই।
ঠিক। আচ্ছা, তো এরপরে জেনে নেব যে তুমি তো শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে অ্যাক্টিভিটিগুলো হয় পড়াশোনা ছাড়াও, সেই অ্যাক্টিভিটিগুলো সম্বন্ধে যদি একটু আমাদেরকে বলো।
যেমন কি ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন খেলি আমরা ক্লাস শেষ হওয়ার পর, যখন এক্সস্টেড হয়ে যায় না ক্লাস শেষ হয়ে হওয়ার পর, তারপর ফিল্ডে গিয়ে তো ব্যাডমিন্টন খেলি ফ্রেন্ডসরা মিলে।
আচ্ছা, বাহ,
তারপর ড্রয়িং করি আমরা, পেন্টিং করি, গান গান বাজনা এগুলি তো চলেই।
হুম, তো সবাই একসাথেই তোমরা করো এগুলি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এছাড়াও আর কি কি অ্যাক্টিভিটি হয়?
যেমন কি আমাদের ক্লাস তো করতে করতে আমরা অনেকটা বিরক্ত, এক্সস্টেড হয়ে যাই, তখন টিচার্সরা এসে আমাদের বলে যে মানে ক্লাসেই করায়, বাট এটা অনেক সময় ড্রা ক্লিনিক্যাল ক্লাসগুলো যেমন আমাদের ড্রামা করিয়ে করায় যাতে বোঝা যায়, অনেকটাই এক্সাইটমেন্ট সহ ওরা করায় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আরও বলবো যে লাইব্রেরি আছে তোমাদের কলেজে নিশ্চয়ই, তো সেখানে কিভাবে স্পেন্ড করো তোমাদের টাইমটা?
হ্যাঁ হ্যাঁ।
লাইব্রেরিতে অ্যাকচুয়ালি আমাদের কাছে যদি কোনো বই না থাকে, বুক না থাকে, তখন আমরা লাইব্রেরি কার্ড দিয়ে ওই বুকটা নিয়ে লাইব্রেরিতে গিয়ে বস মানে বসে চুপচাপ করে পড়ি।
আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, অনেক সময় ফ্রেন্ডসদের থেকে নোটস টোটস বানাতে হলে তখন ক্লাস শেষ হয়ে গেলে লাইব্রেরিতে গিয়ে আমরা করি।
লাইব্রেরিতে গিয়ে টাইম স্পেন্ড করো, ওখানে ভালো লাগে।
হ্যাঁ, এক্সামের আগেও একদম পজিটিভ, একদম নীরব, মানে পড়াশোনার পরিবেশ পুরো চুপচাপ।
ওখানে পরিবেশটা কেমন? আচ্ছা, ঠিক। তো এরপরে জেনে নেবো যে তোমাদের তোমার যে এই এমবিবিএস পড়াশোনা যে মানে স্টার্ট করেছো, তার আগে যে স্ট্রাগল করতে হয়েছে, ঠিক না? তো এই স্ট্রাগলের লাইফটা একটু জেনে নেবো তোমার কাছ থেকে।
স্ট্রাগলের লাইফ তো বলতে গেলে ইলেভেন টুয়েলভ তো মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তো হয়ে যেত, ফিজিক্স কেমিস্ট্রি করতে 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 ফিজিক্স তো হতোই না হতোই না, মানে এমসিকিউ যখন করতাম যেটা করি সেটাই ভুল, তো তখন অনেক ট্রাই করতে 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 হয়েছে।
তো মিনিমাম কত ঘন্টা পড়তে লাগতো তখন তোমাকে?
তখন তো ম্যাম, তখন তো স্কুলও করতে হতো, কোচিংও করতে হতো।
হ্যাঁ, হুম
স্কুল দশটার সময় যেতাম, তার তিনটার সময় ছুটি টুটি হতো, তারপর চারটা পাঁচটা অবধি কোচিং, কোচিংয়ের পর বারোটা অবধি পড়তে হতো, রাত বারোটা।
হুম। তখন সেই সময় কোন স্কুলে পড়তে তখন তুমি?
তখন আমি ইলেভেন টুয়েলভ করেছি সুকান্ত একাডেমি হায়ার সেকেন্ডারি থেকে।
আচ্ছা, হুম। তো মিনিমাম কত ঘন্টা পড়তে তখন, মানে স্কুল করে কোচিং করে বাড়িতে কতক্ষণ স্টাডি করতে
স্কুল কোচ বাড়িতে তো আট ঘন্টার মতন, আট ঘন্টা আট নয় ঘন্টা তো করতেই হতো।
পড়তে লাগতো? হুম হুম। আচ্ছা শুভস্মিতা, এরপরে তোমার কাছ থেকে জেনে নেবো, তোমাদের কলেজে তো প্র্যাকটিক্যাল ক্লাস হয়, সঙ্গে তো থিওরিও নিশ্চয়ই হয়, তো এই ক্লাসগুলো সম্বন্ধে একটু যদি আমাদেরকে জানাও।
হ্যাঁ, থিওরি ক্লাস তো ভীষণ ভালো হয়।
হুম
আমাদের যে বায়োকেমিস্ট্রি টিচার জসমিত স্যার, ওনার ওনার ওপর বায়োকেমিস্ট্রি কেউ নেই। মানে আমি খুব স্ট্রাগল করেছি বায়োকেমিস্ট্রি নিয়ে প্রথম প্রথম, কিন্তু স্যার আসার পর স্যার যে আমাদেরকে ফ্লো চার্ট হিসেবে করায় না, মানে আউটস্ট্যান্ডিং, কিছু বলার নেই, স্যারের মতন টিচার হয়ই না।
হুম হুম।
স্যারের থেকে আমি শিক্ষা নিয়ে মানে বায়োকেমিস্ট্রি প্রথম ভালো রেজাল্ট হতো না, কিন্তু স্যার আসার পর আমি অনেকটা ইমপ্রুভ করেছি, অনেকটা।
বাহ, খুব ভালো। এটা তো থিওরি গেল, এবার প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালে টিচার্সরা খুব হেল্প করে। আমরা কোনো যদি প্র্যাকটিক্যাল না করতে পারি তখন টিচার্সদের বলি এটা বুঝিয়ে দাও আবার।
হুম
প্রথম তো আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে এন্টার করানোর আগে আমাদেরকে প্র্যাকটিক্যালটার নলেজ দেওয়া হয়, তারপরে প্র্যাকটিক্যালটা তারপরে আমরা পারফর্ম করি গিয়ে।
হুম। আচ্ছা
হ্যাঁ, তো ল্যাব অ্যাসিস্ট্যান্ট স্যার, তারপর আমাদের টিচার্সরা অনেকটা হেল্প করে।
আচ্ছা,
আর যেই প্র্যাকটিক্যালটা যেদিন হয়ে গেছে ওটার ভাইভাও সঙ্গে সঙ্গে হয়ে যায়, যাতে কনফিউশন আর না থাকে।
না থাকে। তো মোটামুটি মানে এই ক্লাসগুলোর টাইমিং কতটা থাকে, মানে কতক্ষণ ধরে ক্লাসগুলো চলে?
Practical three hours, three to four hours.
আচ্ছা
ফিজিওলজিটা থাকলে একটু বেশিক্ষণ, দুটো থেকে পাঁচটা অবধি চলে।
আচ্ছা। জেনে নিতে পারছি শুভ্রস্মিতার কাছ থেকে যে শান্তিনিকেতন মেডিকেল কলেজে প্র্যাকটিক্যাল ক্লাস কিভাবে হয় এবং থিওরি ক্লাস কিভাবে হয়, ওর খুব ভালো লাগে, সেটা আমাদের সাথে শেয়ার করছে। এরপরে জেনে নেব যে স্যারেদের সাথে তোমাদের বন্ডিংটা কেমন, মানে বা তোমাদের ডাউট কিছু থাকলে এগুলো নিশ্চয়ই ডাউট ক্লাসও করাই করিয়ে দেন ওনারা, তো এটার বিষয়ে যদি একটু আমাদেরকে বলো।
হ্যাঁ, এই তো এক্সামের আগে আমাদের অনেক ডাউট থাকে, তখন টিচ মানে এক্সামের আগেও এক্সামের পরেও আমাদের টিচার্সরা তো অনেক হেল্প করে ডাউট ক্লিয়ারিং। মানে ওরা বলে যে এসে বলো আমাদের, যেটা বুঝো না ডিপার্টমেন্টে এসে ক্লিয়ার করো, কারণ এক্সাম ইউনিভার্সিটি এক্সাম আসার আগেই তোমাদের সব কিছু ভালো করে পড়তে হবে, করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে।
হুম হুম হুম
তো ওরা তো সব কিছু দিয়ে একদম ফুলফিল হেল্প করে আমাদের।
বাহ, খুব সুন্দর। এছাড়া এরপরে জেনে নেব যে তোমার টিএসএমসিতে যে ওপিডি পরিষেবাটা চালু আছে, তো এটা সম্বন্ধে যদি একটু জানতে পারি তোমার কাছ থেকে, কিভাবে পরিষেবা তুমি পাও বা ওখানে পরিষেবা কি চালু আছে, যদি একটু বলো আমাদেরকে।
হ্যাঁ, ওপিডিটা ওপিডি সবচেয়ে ইউজফুল ওটা, কারণ আমাদের যে আমাদের যে ফ্রেন্ডস যারা বাইরে থেকে এসছে, এরা কোথায় যাবে? ওরা তো খুব অসুস্থ হয়ে পড়ে, কারণ ওদের সঙ্গে এনভায়রনমেন্ট মিলে না ওদের সঙ্গে, যেখানে মানে ওরা maximum North Indian, South Indian, তো এদিকে এসে তো ওদের ক্লাইমেট চেঞ্জ, তো ওটা ওরা মানে অনেকটাই অসুস্থ হয়ে প্রথম প্রথম হয়ে গেছিলো, তখন ওরা তো ওপিডিতে মানে কিছু হলেই ওপিডিতে চলে যায়।
হুম হুম হুম
আর ওপিডি সবচেয়ে ভালো ব্যাপারটা হলো মাত্র দশ টাকা দিয়ে, মাত্র দশ টাকা দিয়ে দশ দশ টাকা দিয়ে তুমি চেক আপ করাতে পারবে, সব কিছুই করাতে পারবে।
একদম তাই।
আরও ভালো ভালো ডক্টরস আছে ওইখানে, শুধুমাত্র যে স্টুডেন্টদের জন্য সেটাও নয়, ওই দিকের গ্রামবাসীদের জন্য, মানে এটা খুব accessible, freely accessible within ten rupees.
হুম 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 একদম ঠিক তাই, খুব সুন্দর। তো শুভ্রস্মিতার কাছ থেকে আমরা জেনে নিতে পারছি ওপিডি পরিষেবা। তো আমি আরেকটু বলবো যে এখানে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা অবধি এই ওপিডি পরিষেবা পাওয়া যায় এবং মাত্র দশ টাকার বিনিময়ে সুচিকিৎসক দ্বারা সেই পরিষেবা আমরা পেয়ে থাকি। এবং বলবো যে পরীক্ষা নিরীক্ষা ও ওষুধে থাকছে এখানে বিশাল ছাড় একটা। তো অবশ্যই আপনারা এখানে একবার হলেও ভিজিট করবেন এবং দেখে আসবেন এখানে, ঠিক বলছি? তো এরপরে জেনে নেব শুভ্রস্মিতার কাছে যে তোমাদের যে কলেজে যে প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রামগুলো হয়, এগুলো কিভাবে হয়, কেমনভাবে হয় বা কি কি বেশি সে হয়, সেগুলো যদি একটু জানতে পারতাম।
হুম হুম হুম। কালচারাল প্রোগ্রামে তো আমরা ভীষণ আনন্দ করি, কারণ যে যার স্টেটকে রিপ্রেজেন্ট করে সেইখানে, যেমন কি ফর অ্যান এক্সাম্পল সরস্বতী পূজায় হয়েছে, পূজার আগে স্টুডেন্টরা সবাই মিলে আলপনা দিয়েছি আমরা, তারপরে যারা ছেলেরা ছিল ওরা সরস্বতী ঠাকুরকে এনেছে, তারপর ম্যামরা বরণ করেছে ঠাকুরকে।
হুম হুম
তারপর পুজোর দিন আমরা তো বাঙালি সাজিয়ে গেছিলাম, যারা মহারাষ্ট্র ছিল ওরা মারাঠি সাজ দিয়ে গেছে, মানে খুব মজাদার ছিল।
হুম হুম
তারপর আমাদের কলেজ, হ্যাঁ, ডিফারেন্ট কালচারের স্টুডেন্ট ওটা রিপ্রেজেন্ট করছে।
দেখতেও তো খুব সুন্দর লাগে তাহলে। একদম তাই। হুম
তারপর আমাদের এশিয়া বুক অফ রেকর্ডসে খুব গান গেয়েছি আমরা, ডান্স করেছি।
হুম
তারপর ইন্ডিয়া বুক অফ রেকর্ডস, মজাই হয় কলেজে।
হুম, ঠিক বলেছে শুভ্রস্মিতা। তো কিছুদিন আগেই আমাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে, কারণ টোয়েন্টি এইট স্টেটের মধ্যে টোয়েন্টি ওয়ান স্টেটের স্টুডেন্টরা এই কলেজে ভর্তি হয়েছে। ওয়ান ফিফটি সিটের মধ্যে পুরো ওয়ান ফিফটি সিটই এখানে ফুলফিল হয়েছে।
হ্যাঁ,
ঠিক, তো ঠিক এর দু মাস পরেই আবারও এশিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে এবং ওরা সবাই মিলে কালচারাল প্রোগ্রাম করেছে, এই অনুষ্ঠানটাকে নিয়ে অনুষ্ঠান করেছে। এবং সবথেকে গর্বের বিষয় আমাদের যে আর মানে বেশ কিছুদিনের মানে মানে খুব অল্প দিনের মধ্যেই আমরা আবারও আমাদের কর্ণধার ডক্টর মলয় পীর স্যারের মানে নাম স্বীকৃতি পেয়েছে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে। এটার জন্য আমরা সকলে খুব গর্বিত। তো সত্যি আমরা চাইবো যে আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ আরও উত্তরোত্তর আরও এর শ্রীবৃদ্ধি হোক এবং তোমাদের পড়াশোনায় আরও উন্নত হোক, ঠিক না?
ঠিক।
ঠিক। তো এরপরে জেনে নেবো যে শান্তিনিকেতনে যে তোমরা যে ক্লাস করো, ঠিক আছে, যে ক্লাসে তোমার যে কলিগরা বন্ধুরা আছে, যারা সহপাঠীরা আছে, তাদের সাথে সম্পর্কটা যদি একটু আর একটু বলতে আমাদেরকে।
হ্যাঁ, হুম হুম হুম। তাদের সঙ্গে একদম পজিটিভ, সুইট, আর কি করে আমি ওটা বর্ণনা করবো, মানে এত সুইট ওদের সাথে, কারণ ওরাও খুব এক্সাইটেড আমাদের ব্যাপারে জানার, আমরাও খুব এক্সাইটেড ওদের ব্যাপারে জানার। ওদের কালচারকে মানে ওরা রিপ্রেজেন্ট যখন করে তখন আমরা জিজ্ঞেস করি এটা কি পরেছিস, নাকে এটা কি, কানে এটা কি, মানে অনেকটা ওরা আমাদের ভাষাটা খুব এক্সাইটেড জানার জন্য।
হুম
অনেক সময় কি হয়, আমাদের ফ্রেন্ড, আমি অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ড আছে যে মহারাষ্ট্র থেকে, তো আমি ওর সাথে আমার ভাষায় কথা বলি, ও আমায় হিন্দিতে রিপ্লাই দেয়।
হুম
মধ্যে দিয়ে কেউ শুনলে ও বলে, ও ওকে জিজ্ঞেস করে যে কি রে তুই পারি, তুঝকো আতা হ্যায় পুরা বাংলা? তো ও বলে হ্যাঁ আমি পারি, মুঝে আতা হ্যায়। তো মানে যেই ওই আমাদের দুজনের কনভারসেশনের মধ্যে আসে, ও মানে কনফিউজ হয়ে যায় যে ও পারে, এই কিছুদিনের মধ্যেই শিখে ফেললো।
শিখে গেল, ঠিক, মানে ও বুঝতে পারে, এখনো বলতে পারছে না জিনিসটা।
হ্যাঁ, অল্প অল্প, যেমন কি ডাইসেকশন ক্লাসে কি হয়, আমি ওকে জিজ্ঞেস করি বুঝেছিস তো, ও বলে হ্যাঁ বুঝি বুঝি, এটা বলতে পারে।
বাহ, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর কনভারসেশন।
হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে জেনে নেবো যে ভবিষ্যতে তোমার পড়াশোনা তুমি কোথায় কন্টিনিউ করতে চাও।
ম্যাম আমি অবস্ট্রেটিশিয়ান অ্যান্ড গাইনোকোলজিস্ট হতে চাই, এমএস করতে চাই। হ্যাঁ সেটাই।
তোমার এই জীবনের জন্য সত্যি অনেক শুভেচ্ছা, তুমি তোমার ইচ্ছা পূর্ণ হোক এটাই চাইবো।
Thank you ma'am.
ঠিক, এরপরে শুভ্রস্মিতার কাছে জেনে নেব যে তুমি যে কলেজে পড়ো, এই কলেজের পরিবেশটা তোমার কাছে কেমন লাগে?
কলেজের পরিবেশ তো ভীষণ পজিটিভ, ভীষণ কাম, কোয়াইট। আর কলেজে যখন আমি কলেজে যাই, এন্টার হই, তখনই আমার মাথায় একটা জিনিসই থাকে যে আমি মিনি ইন্ডিয়াতে এন্টার হচ্ছি। কারণ কলেজে মানে ডিফারেন্ট পার্টস অফ ইন্ডিয়া থেকে student, different parts of India, ওদের ওরা এত সুইট, আমাদের যে কলিগসরা আছে এত সুইট। কেউ যদি কিছু না বুঝে, মানে ভাষা আমাদের কাছে কিছুই না, ভাষা একটা চ্যালেঞ্জ না। আর কেউ যদি কিছু না বুঝে, ও মানে ট্রাই করে অ্যাটলিস্ট বুঝিয়ে দেওয়ার, ইংলিশে হোক, বাংলায় হোক, যা হিন্দিতে হোক, মানে আমরা খুব সাপোর্টিভ, স্টুডেন্টরা তো খুব সাপোর্টিভ সবার জন্য সবাই।
হিন্দিতে হোক। বাহ, এরম ভাবেই তো থাকলে খুব ভালো লাগে না?
হ্যাঁ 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 সেটাই।
একদম ঠিক। আর কি কলেজের একটা স্ট্রাকচারের ব্যাপারে কি বলতে গেছিলে তখন?
হ্যাঁ, কলেজের ইনফ্রাস্ট্রাকচার কলেজের ইনফ্রাস্ট্রাকচার আমি খুব যেটা নোটিস করেছি, আমাদের ত্রিপুরা রাজ্যে তো তিনটা মেডিকেল কলেজ আছে, আমাদের কলেজের ইনফ্রাস্ট্রাকচারটা একদম ইউনিক, একদম স্ট্যান্ডার্ড ইনফ্রাস্ট্রাকচার, যেটা আমি এজিএমসিতেও দেখিনি আর অন্য মেডিকেল কলেজেও দেখিনি।
ঠিক ঠিক, একদম তাই।
সেটাই। এসব ক্লাসরুম আমি যখন ফিল্ম দেখতাম তখনই দেখতাম যে বিদেশে এরকম ক্লাসরুম দেখা যায়।
হুম হুম।
তো আমি খুব স্বপ্নে ভাবতাম যে আমার খুব ইচ্ছা ছিল যে হ্যাঁ হ্যাঁ পড়তে পারছি।
যে লাকি যে এরকম একটা কলেজে আমি পড়তে পারছি,
আমার খুব ইচ্ছে ছিল যে এরকম যদি এরকম যদি আমি ক্লাসরুম, এরকম যদি আমার ক্লাসরুম হতো। তো আমি যখন কলেজে গেছি ফার্স্ট অ্যাডমিশনের জন্য, তখন আমি যখন দেখেছি ওই ক্লাসরুমগুলি, তখন আমার মানে ফুলফিল হয়ে গেছে পুরো।
মানে স্বপ্ন পূরণ হয়ে গেছে।
হ্যাঁ, ড্রিম কাম।
ঠিক। তো এরপরে আমি বলবো যে তুমি কলেজে যে যাও, কিভাবে যাও?
কলেজে তো এ তো আমার প্রাইভেট অটো আছে, তাই হ্যাঁ সেটাতেই।
আচ্ছা আচ্ছা, ওইভাবে মানে প্রাইভেট অটো করে তুমি তোমার বাড়ি থেকে কলেজে ডেলি যাতায়াত করো।
হ্যাঁ কলেজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এরপরে তোমার কাছে জানতে চাইবো যে যারা ভবিষ্যতে তোমার মতনই ডাক্তারি পড়তে চাইবে, তো তাদের জন্য তুমি কি অ্যাডভাইস দেবে?
হ্যাঁ। ভীষণ পড়তে হবে, খুব পড়তে হবে ডাক্তারি যদি পড়তে চায় ওরা, সেটাই। আর নিরাশ না হতে।
কারণ প্রচুর স্ট্রাগল করতে হয়।
হ্যাঁ, স্ট্রাগল তো অনেকটাই করতে হয়। আর অনেক সময় কিছু না পারলে টিচার্সরা একটু বকে দেয়, এটার জন্য নিরাশ না, এটাকে যদি স্ট্রেংথ বানিয়ে চলতে পারো তাহলেই অনেক ভালো রেজাল্ট হবে।
ঠিক।
এটাই। আর অনেক পড়তে হবে, অনেক অনেক বই ঘাঁটতে হবে।
পড়তে পড়তে যদি বোর হয়ে যায় বা ভালো লাগছে না, বা অনেক সময় মানে নিজেকে বলতে হয় না আর পারবো না, তখন এই জায়গাটা থেকে গিয়ে তখন সরে আসা একদমই ঠিক হবে না, একদমই ঠিক হবে না।
না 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 না, একদম না, একদম না।
ঠিক, আবার নতুন করে উৎসাহ নিয়ে আবার এগিয়ে যেতে হবে। ঠিক। তো ধন্যবাদ দেব শুভ্রস্মিতাকে আবারও, কারণ ও আমাদের এই পজিটিভ বার্তার ওর মূল্যবান সময় এখানে দিয়েছে। ও পড়াশোনা করতে করতে এসেছে এখানে, পরীক্ষা জাস্ট শেষ হয়েছে তারপরেই এসেছে। তো আবারও ধন্যবাদ জানাবো শুভ্রস্মিতাকে। তো আজকের অনুষ্ঠান আমরা এই পর্যন্তই, এবং আগামী অনুষ্ঠান দেখতে হলে চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক লাইভ এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে। তো আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।